পৃথিবীটাকে নাট্যমঞ্চ হিসেবে অভিনয় করতে থাকে। পৃথিবীটা হচ্ছে একটা নাট্যমঞ্চ। আজকে এটা নিয়েই আমি কথা বলবো। একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ থেকেই তার এই পৃথিবী নামক নাট্য মঞ্চে অভিনয় করা শুরু হয়ে যায়। তার শিশুকালের একটা অভিনয়, শিশুকালে যখন সে থাকে তখন কত অভিনয়, কত আনন্দ, কত উল্লাস, সেই জীবনটা পার করে আস্তে আস্তে শিশুটি পরিপক্ক হয়, বড় হয়। তারপরে থেকেই তাকে আবার নতুন করে আরেকটি রূপে অভিনয় করতে হয়। কেউ অভিনয় করতে করতে ভালো একটা চরিত্র পায়, যেমন যেটাকে বলা হয় ভালো একটা অবস্থান তৈরি করা। কেউ হয় ব্যবসায়ী, কেউ হয় চাকরিজীবী, কেউ হয় অনেক বড় বড় খ্যাতিমান ব্যক্তি। প্রত্যেকজন এইভাবে এক একটা চরিত্র নিয়ে অভিনয় করতে থাকে। এই অভিনয়ের সাথে সাথে বয়স বাড়ার সাথে সাথে একটি ছেলে বা একটি মেয়ে পরিপক্ক বয়সে পদার্পণ করার পরে তার জীবনের পরিবর্তন শুরু হয়ে যায়। অর্থাৎ একটি ছেলের সাথে একটি মেয়ের দুইজনে সম্মিলিতভাবে একটা সম্পর্কে আবদ্ধ হয়ে তার আরেকটা অভিনয় অভিনয়ের রূপ দেয়, অভিনয় শুরু করে। মানুষের জীবন আসলে কতটা উদ্ভট প্রকৃতির, আমি বলবো না যে মানুষের জীবন খুবই খুবই সুন্দর প্রকৃতির, এটা আমি বলবো না। আপনি চিন্তা করে দেখুন, আপনার শিশু শিশুকালের যে সময়টা সেটা কিভাবে কাটিয়েছেন, তারপর কৈশোরিক জীবনটা কিভাবে কাটিয়েছেন, তারপর প্রাপ্ত বয়স্কের জীবনটা কিভাবে কাটিয়েছেন, আবার প্রাপ্ত বয়স্ক অতিক্রম করে এখন জীবনটা কিভাবে কাটাচ্ছেন। প্রত্যেকটা জীবনই হচ্ছে, প্রত্যেকটা জীবনের সময় হচ্ছে রহস্যময়, উদ্ভট প্রকৃতির।
আমরা জাস্ট অভিনেতা, এই মঞ্চের, পৃথিবী নামক মঞ্চের অভিনেতা, এছাড়া কিছুই না। আপনারা জানলে অবাক হবেন, একটা ছেলে বা একটা মেয়ে বাবা মার কাছে যখন থাকে, যখন ছোট থাকে, অর্থাৎ শিশু, তখন তার আওলাদ, তার জীবন, তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার জীবনে চলার পথ কতটা সহজ, কতটা আনন্দময় থাকে। যখনই ধীরে ধীরে তার বয়স কমতে থাকে, অর্থাৎ বড় হতে থাকে, একটা জীবন থেকে আরেকটা জীবনের মধ্যে, বয়সের মধ্যে পদার্পণ করতে থাকে, তখন তার জীবনটা কোথায় গিয়ে পৌঁছায়, তার প্রতি ভালোবাসা বাবা মা, তারপর প্রতিবেশী, বিভিন্ন জনের কীভাবে তা পরিবর্তন হতে থাকে, একটু ভেবে দেখুন, আপনাকে নিজেকে দিয়েই ভেবে দেখুন। আমরা জাস্ট অভিনেতা, এই দুনিয়া নামক মঞ্চের অভিনেতা। সবাই এটা মনে রাখবেন। এবং সবাই প্রতিযোগিতায় আমরা ব্যস্ত থাকি যে ভালো চরিত্রটি নেওয়ার জন্য। তবে মনে রাখা উচিত যে ভালো চরিত্র এটাও প্রচেষ্টার উপর, চেষ্টার উপর, পরিশ্রমের উপর পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তোবা আমি খুব ভালোভাবে উপস্থাপনা করতে পারতেছি না এই মুহূর্তে, কারণ আমি একটা এমন একটা জায়গাতে আছি যেখানে আসলে কথা বলতে পারতেছি না ঠিকঠাকভাবে। ভালো থাকুন।